সবসময় শুধু বেশি টাকা দিয়ে ফোন কিনলে হবে না, কিন্তু মাঝে মাঝে একটু কম টাকার ফোনগুলো কিন্তু দেখতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মাত্র দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে বেস্ট দুইটা অফিসিয়াল ফোন। যারা একটু কম বাজেটের ভেতরে ভালো মানের ফোন খুঁজছেন প্লাস অফিসিয়াল ফোন খুঁজছেন, এই ভিডিওটা তাদের জন্য। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমার লিস্টের ফার্স্ট ফোনটা হচ্ছে Tecno Spark forty C. Six point six seven ইঞ্চের একটা I P S L C D H D plus display থাকছে এই ফোনটাতে, যার refresh rate one twenty hertz. Chipset হিসেবে থাকছে MediaTek Helio G eighty one. এটা কিন্তু একটা আট কোরের প্রসেসর। যে কোনো ধরনের ডে টু ডে কাজের জন্য ফোনটা বেশ ভালো। লাইক আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করেন বা কোনো লাইট অ্যাপস ইউজ করেন বা টুকটাক লাইট ওয়েট গেমিং করেন, সবকিছুর জন্য এই চিপসেটটা কিন্তু বেশ ভালো। চার জিবি একশো আঠাশ জিবির একটা ভ্যারিয়েন্টে এই ফোনটা মার্কেটে পেয়ে যাবেন। এবারে আসি ক্যামেরায়। রিয়ার প্যানেলে থাকছে থার্টিন মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা থাকছে এইট মেগাপিক্সেলের। এছাড়াও ভিডিও রেকর্ডিং করতে পারবেন ten eighty p thirty F P S এ। এবার যদি ব্যাটারির কথা বলি, এই ফোনটায় থাকছে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা হিউজ ব্যাটারি। ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার দিয়ে আপনি একদিনের বেশি ব্যাকআপ পেয়ে যাবেন। একটা বাজেট ফোনে এই ব্যাটারিটা কিন্তু খুব বড় একটা ব্যাপার। এছাড়াও টুকিটাকি অনেক ফিচার পেয়ে যাবেন। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে এবং ফোনটা রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে। বর্তমানে বাজারে এই ফোনটার প্রাইস আছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবারে আছে আমার লিস্টের second phone Honor Play ten. Six point seven four ইঞ্চের একটা এলসিডি ডিসপ্লে থাকছে এই ফোনটাতে, যার refresh rate ninety hertz. Chipset হিসেবে ইউজ করা হয়েছে same as before MediaTek Helio G eighty one. চার জিবি একশো আঠাশ জিবির একটা ভ্যারিয়েন্টে এই ফোনটা মার্কেটে পেয়ে যাবেন। ফোনটার পেছনে থাকছে থার্টিন মেগাপিক্সেল একটা স্ন্যাপার এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা থাকছে ফাইভ মেগাপিক্সেলের। ভিডিও রেকর্ডিং করতে পারবেন ten eighty p thirty F P S এ। ব্যাটারি নিয়ে যদি বলি, এই ফোনটার ব্যাটারি কিন্তু আগের ফোন থেকে একটু কম। এটাই পেয়ে যাবেন পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, সাথে থাকবে টেন ওয়াটের একটা ওয়্যার্ড চার্জার। এছাড়াও ফোনটায় থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর অডিও জ্যাক কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। এবারে আসি প্রাইসে। বর্তমানে এই ফোনটার প্রাইস আছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সো ভিউয়ার্স, আপনার বাজেট যদি হয় মাত্র দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকার মধ্যে এবং আপনি যদি আনঅফিসিয়াল ফোনের ঝঞ্ঝাটে না যে অফিসিয়াল ফোন নিতে চান, এই দুইটা ফোন হতে পারে আপনার জন্য একটা বেস্ট চয়েস। মেনলি আপনি যদি ডে টু ডে কাজের জন্য ফোনটা ইউজ করতে চান, like calling or messaging or হালকা কোনো অ্যাপ ইউজ করা, এই ফোনের উপরে কিন্তু আর কোনো ফোন এই বাজেটে দেখছি না। সো আপনারা যারা এই ফোন দুটোকে পছন্দ করলেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এছাড়া এই বাজেটের ভেতরে আপনাদের কি মনে হয় কোন ফোনটা ভালো হতে পারতো, সেইটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।